একজন আবিদ ছিলেন, আল্লাহর খুব প্রিয় এক বান্দা। তিনি পাহাড়ের চূড়ায় বসে ইবাদত করতেন। সেই পাহাড়ের পাশে ছিল একটি ডালিম গাছ, আর প্রতিদিন আল্লাহ তালা তার জন্য তিনটি করে ডালিম পাঠাতেন। এটাই ছিল তার রুজি। একদিন আল্লাহ তার পরীক্ষা নিলেন। সেদিন কোনো ডালিম এলো না। তিনি সাবার করলেন। দ্বিতীয় দিনও এলো না, তিনি তবু সাবার করলেন। তৃতীয় দিনেও কিছু না পেয়ে তার মন অস্থির হয়ে উঠল এবং তিনি পাহাড় থেকে নেমে আসলেন। নিচে এক অমুসলিমের বাড়িতে গিয়ে রুটি চাইলেন। সে দয়ালু হয়ে তাকে চারটি রুটি দিল। আবিদ বাইরে বের হতেই বাড়ির কুকুরটা ঘেউ ঘেউ করতে লাগল। আবিদ একে একে চারটি রুটি কুকুরটাকে দিয়ে দিলেন, তবুও কুকুরটি চুপ করল না। আবিদ বললেন, হে কুকুর, তুমি কত লোভী! তোমার মালিক আমাকে রুটি দিল আর তুমি সব খেয়ে ফেললে, তবু ঘেউ ঘেউ করছ। তখন কুকুরটি আল্লাহর হুকুমে কথা বলল, হ্যাঁ, আমি লোভী, কিন্তু তুমি আমার থেকেও বেশি লোভী। তোমার রব কত বছর ধরে তোমাকে বিনা পরিশ্রমে খাইয়েছে, মাত্র তিন দিন না দিলে তুমি তার শত্রুর দরজায় ভিক্ষা চাইতে এলে। আবিদ বুঝে গেলেন, আল্লাহ তাকে এই কুকুরের মাধ্যমে একটি বড় শিক্ষা দিচ্ছেন। মানুষের উচিত যে পরিস্থিতিই আসুক, নিজ রবের ওপর ভরসা না হারানো।